Hello students, welcome everyone. চ্যানেলে সকলকে welcome জানাই। আমরা ক্লাস টুয়েলভের বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা একটা নতুন পার্ট আলোচনা স্টার্ট করতে চলেছি, ক্লাস টুয়েলভের ভেক্টর, ক্লাস টুয়েলভের ভেক্টর chapter. ওকে, তো ভেক্টর সম্পর্কে আমরা আগেই শুনেছি যে ভেক্টর কাকে বলে। স্কেলার ভেক্টর, যে সমস্ত রাশির মান আছে কিন্তু দিক নেই তাকে স্কেলার, এবং যাদের মান এবং দিক উভয়ই আছে তাকে ভেক্টর বলা হয়। এবার এই ভেক্টর সম্পর্কিত বিভিন্ন প্রবলেম আমরা সলভ করবো ক্লাস টুয়েলভের। ওকে, ভেক্টর সম্পর্কিত বিভিন্ন মান আমরা, বিভিন্ন প্রবলেম আমরা সলভ করতে থাকবো। এবার দেখো ভেক্টর আসি প্রথমেই শূন্য ভেক্টরে। কোনো ভেক্টরের প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দু, মানে যেখান থেকে শুরু করছে এবং যেখানে এসে শেষ করছে যদি একই বিন্দু হয়, আমরা সেই ভেক্টরকে শূন্য ভেক্টর বলে থাকি এবং তাকে এইভাবে প্রকাশ করে থাকি। ঠিক আছে, এইভাবে প্রকাশ করে থাকি। আচ্ছা দেখো, একক ভেক্টর কাকে বলে? একক ভেক্টর কোনো নির্দিষ্ট অভিমুখে একটি ভেক্টরের মান, একটি ভেক্টরের মান যদি এক হয় তাকে একক ভেক্টর বলা হয় এবং একক ভেক্টর বলা হয়। এবং এ ভেক্টর, এ ভেক্টরের যে একক ভেক্টর সেটা কিরকম হবে? এ ভেক্টর এর অভিমুখে একক ভেক্টর, একক ভেক্টর এ ভেক্টর প্রতীক দ্বারা প্রকাশ করা হয় এবং আমরা সেটাকে একটি ভেক্টর এ ভেক্টর অভিমুখে একক ভেক্টর হয়ে যায় এইভাবে, এ ভেক্টর একক ভেক্টর হয়ে যায় এইটা বাই মড অফ এইটা, এটা স্কেলার হয়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা। আচ্ছা, এটাকে তুমি লিখতে পারো এইটা। ঠিক আছে, দুটো ভেক্টর এ এবং বি ভেক্টর যদি হয়, এদের মান এবং দিক যদি সম্পূর্ণরূপে একই হয় তখন আমরা সেই দুটো ভেক্টরকে সমান ভেক্টর বলতে পারি। দুটো ভেক্টর যাদের মান এবং দিক একই, এ ভেক্টর এবং বি ভেক্টর, এদের মান এবং দিক যদি একই হয় সর্বতোভাবে, তাহলে আমরা এই দুটো ভেক্টর এ ভেক্টর এবং বি ভেক্টরকে সমান ভেক্টর বলতে পারি। ঠিক আছে, মান এবং দিক দুটোই অভিন্ন হতে হবে। আচ্ছা, এবার দেখো বিপরীত ভেক্টর, দুটি ভেক্টরের মান সমান কিন্তু তাদের দিক বা অভিমুখ যদি বিপরীত হয় তখন আমরা একটিকে অপরটি ঋণাত্মক বা বিপরীত ভেক্টর বলে থাকি। ঠিক আছে, তাহলে এই যে এ বি একটা ভেক্টর হলে এ বি একটা vector is equal to B A একটা ভেক্টর, এইরকম এ বি একটা ভেক্টর আর বি একটা ভেক্টর, এইরকম যদি হয়ে যায়, এরকম যদি হয়ে যায় এখানে হয়ে যাবে একটা মাইনাস চলে আসবে, এখানে একটা মাইনাস চলে আসবে। এদের মানটা সমান, ভেক্টর দুটির মান সমান কিন্তু একে অপরের ঋণাত্মক। ঠিক আছে, দুটি ভেক্টরের মান সমান কিন্তু তাদের দিক বা অভিমুখ পরস্পর বিপরীত, একটিকে অপরটির ঋণাত্মক ভেক্টর বলা হয়। ঠিক আছে, এবার দেখো আমরা ভেক্টরের বিভিন্ন প্রবলেম সলভ করবো। ভেক্টরের বিভিন্ন প্রবলেম সলভ করার আগে আগে ভেক্টর সম্পর্কে কিছুটা জেনে নিচ্ছি, তারপর ভেক্টরের বিভিন্ন প্রবলেম আমরা সলভ করতে থাকবো। ভেক্টরের অনেকগুলো অনুশীলনী আছে, প্রথম অনুশীলনী থেকে আমরা শুরু করতে থাকবো। এবার দেখো সদৃশ ভেক্টর ও অসদৃশ ভেক্টর। দুটি ভেক্টরকে আমরা কখন সদৃশ ভেক্টর বলবো? যদি তাদের দিকটা একই হয়। আর ভেক্টরকে অসদৃশ বলবো যদি তাদের দিক বা অভিমুখ বিপরীত হয়। ঠিক আছে, সদৃশ বা অসদৃশ ভেক্টর সমরেখ অথবা সমান্তরাল রেখাসমূহের দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দুটি ভেক্টরের দুটি ভেক্টরকে সদৃশ কখন বলবো? তাদের দিক বা অভিমুখ যদি একই হয়, আর দিক বা অভিমুখ মানে একই দিকে প্রকাশ করছে সদৃশ, আর যদি বিপরীত হয়ে যায় তখন আমরা অসদৃশ বলতে পারি। ঠিক আছে, যদি বিপরীত হয়ে যায় তখন আমরা অসদৃশ বলতে পারি। সমরেখ ভেক্টর, সমরেখ ভেক্টর কাকে বলে? সদৃশ বা অসদৃশ ভেক্টর সমূহ সমরেখ ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়। সদৃশ বা অসদৃশ ভেক্টর সমূহ সমরেখ ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ সমরেখ ভেক্টর আমরা কিভাবে বলতে পারি? একটি ভেক্টর এ এবং একটি ভেক্টর বি, দুটো ভেক্টর এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর সমরেখ হবে যখন একটি ভেক্টর is equal to, যদি B vector is equal to এই একটা কনস্ট্যান্ট মান ইন্টু এ ভেক্টর, এইরকম যদি হয়ে যায়, ইন্টু এ ভেক্টর এইরকম যদি হয়ে যায় তখন আমরা বলতে পারি সমরেখ ভেক্টর। ঠিক আছে, বা এরকম না হয়ে এইরকম হলো যে A vector is equal to অন্য একটা কনস্ট্যান্ট মান ইন্টু বি ভেক্টর, এইরকম যদি হয়ে যায় আমরা বলতে পারি এ ভেক্টর এবং বি ভেক্টর, এই সমস্ত ক্ষেত্রে এ ভেক্টর এবং বি ভেক্টর সমরেখ ভেক্টর। এখানে এক্স ওয়াই যেগুলো আছে এগুলো স্কেলার কিন্তু, ঠিক আছে। সমপ্রারম্ভিক ভেক্টর, কতগুলি ভেক্টর যদি একই মূল বিন্দু বা প্রারম্ভিক বিন্দু থাকে, মানে একই বিন্দু থেকে স্টার্টিং হচ্ছে, সমপ্রারম্ভিক প্রারম্ভিক বিন্দু যেটা স্টার্টিংটা করছে একই ভেক্টর থেকে, তাদের আমরা বলতে পারি সমপ্রারম্ভিক ভেক্টর। ঠিক আছে, আচ্ছা এবার দেখো একতলীয় ভেক্টর বা সমতলীয় ভেক্টর, তিনটি বা তার বেশি সংখ্যক ভেক্টর একই তলে অবস্থিত হলে, একই তলে অবস্থিত হবে সবাই, একই তলে অবস্থিত হলে আহ অথবা একই সমতলের সমান্তরাল হলে ভেক্টরগুলিকে আমরা সমতলীয় ভেক্টর বলতে পারি। ঠিক আছে, এ ভেক্টর এবং বি ভেক্টর দ্বারা এদের প্রকাশ করা হয় এবং M A plus N B, M এবং এন যদি not equal to zero হয় তাহলে তারা একতলীয় হবে। এ ভেক্টর এবং বি ভেক্টর যদি হয় এদের আমরা এইভাবে প্রকাশ করতে পারি M into A vector plus N B vector, এইভাবে এম এ এবং এন বি। ঠিক আছে, এরা একতলীয় হবে, লিনিয়ার কম্বিনেশনস ইংরেজিতে বলা হয়। এবার দেখো, এবার ধীরে ধীরে আমরা ভেক্টরের প্রবলেমের দিকে এগোবো।
দেখো এখানে আমরা কিছু জিনিস আরো থিওরি সম্পর্কে জানছি ভেক্টরের। দেখো ও যদি অবস্থান ভেক্টর হয়, ও মূলবিন্দু সাপেক্ষে পি বিন্দু, ও মূলবিন্দু সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর হয় ও পি ভেক্টর বলে থাকি, ও মূলবিন্দু সাপেক্ষে ও পি, ঠিক আছে। তাহলে ও মূলবিন্দু সাপেক্ষে কিউ কিউ ভেক্টরের অবস্থান ভেক্টর আমরা ও কিউ বলতে পারি, ঠিক আছে, ও কিউ বলতে পারি। সেক্ষেত্রে আমরা পি কিউ কে কিভাবে প্রকাশ করি? P Q is equal to O বিন্দু সাপেক্ষে ও বিন্দু সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর ও পি এবং কিউ বিন্দুর ও কিউ, তাহলে এইটাকে পি কিউ কে আমরা প্রকাশ করতে পারবো O Q minus O P এইভাবে, ঠিক আছে, ও কিউ মাইনাস ও পি, ঠিক আছে। এবার একটা যদি এদের মধ্যে একটা বি একটা এ হলে আমরা এদের মান পুট করতে পারি, তাহলে এইটা যদি বি হয় এটা যদি এ হয় is equal to B minus A হয়ে যাবে, ঠিক আছে। এগুলো যদি এদের মান হয়ে যায় তাহলে ভেক্টর হবে, যদি এই ভেক্টর বলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমরা এমসিকিউ প্রবলেম যে আছে ভেক্টরের, সেই এমসিকিউ প্রবলেমের দিকে যাচ্ছি। এমসিকিউ ভেক্টর প্রশ্নমালা ওয়ান, ঠিক আছে, প্রশ্নমালা ওয়ান, ভেক্টরের প্রশ্নমালা ওয়ান। তোমাদের বই দেখো, বইয়ে ভেক্টরের প্রশ্নমালা ওয়ান, প্রশ্নমালা ওয়ানের বহু বিকল্প ধর্মী আমরা করছি। এক একটা, এক একটা কি বলছে দেখো, এক একটা বলছে, এক একটা বলেছে এখানে যে একটি প্রদত্ত ভেক্টর এ ভেক্টরের অভিমুখে একক ভেক্টর হবে, তাহলে এ ভেক্টর, এ ভেক্টর অভিমুখে একক ভেক্টর কি হবে? চারটা অপশন আছে, কিন্তু আমরা এটা আগে আলোচনা করেছি যে এইটা হবে এ ভেক্টর বাই এটা মডের মধ্যে এইটা, এটা কোন অপশন আছে দেখো, এটা আছে, এটা হচ্ছে অপশন সি তে, তাহলে অপশন সি সঠিক উত্তর হবে, অপশন সি তে এটা আছে, অপশন সি সঠিক উত্তর হবে। দুই একটা দেখো কি বলেছে, দুই একটা বলা আছে, আচ্ছা এখানে দেওয়া আছে দুটি ভেক্টরের দিক বা অভিমুখ পরস্পর বিপরীত দিকে হলে তাদের সদৃশ ভেক্টর বলে। দুটি অসদৃশ ভেক্টরের অভিমুখ পরস্পর বিপরীত দিকে হয়, সদৃশ বা অসদৃশ ভেক্টর সমূহকে সমরেখ ভেক্টর বলে। তাহলে তিনটে তথ্য সঠিক দেওয়া আছে, তাহলে তিনটে তথ্য যদি দেওয়া আছে এখানে, তিনটে তথ্য দেওয়া আছে, তাহলে এখানে বলেছে তাহলে এই অপশন এক দুই তিন সত্য, এক দুই সত্য, কেবলমাত্র অসদৃশ ভেক্টর কেবলমাত্র তিন সত্য। আচ্ছা, এক তিন সত্য, দুটি এখানে দেওয়া আছে। দেখো যে তিনটে তথ্য দেওয়া আছে, তাদের মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যে নির্বাচন করতে হবে, তাই তো? আচ্ছা, এখানে তথ্য অনুযায়ী দেখো যে তিনটে তথ্য দেওয়া আছে, দুইয়েরটা দুইয়েরটা দিয়ে বলছে দুটি ভেক্টরের দিক বা অভিমুখ পরস্পর বিপরীত দিকে হলে তাদের সদৃশ ভেক্টর বলা হয়। এইটা কিন্তু ভুল দেওয়া আছে। সদৃশ ভেক্টর সম্পর্কে আলোচনা করেছিলাম যে ভেক্টরের সদৃশ কখন বলা হবে, তাদের দিক বা অভিমুখ অভিন্ন হতে হবে, একই দিকে হলে সদৃশ ভেক্টর। তাহলে এক নম্বরটা যে তিনটে তথ্য দেওয়া আছে, এই এক নম্বরটা এটা ভুল দেওয়া আছে, এই দুই আর তিন তিনটে তথ্যই সঠিক দেওয়া নেই, এই দুটো ঠিক দেওয়া আছে। ঠিক আছে, যে দেওয়া আছে অসদৃশ ভেক্টর অভিমুখ বিপরীত দিকে হয় আর সদৃশ বা অসদৃশ ভেক্টর সমূহকে সমরেখ ভেক্টর বলে। তাহলে এটা দুই তিন সত্য অপশন এ তে দেওয়া আছে, অপশন এ সঠিক উত্তর হবে, অপশন এ সঠিক উত্তর। এটা আমরা লিখছি না আর পুরোটা। আচ্ছা, এরপর দেখো বলা আছে তিনেরটা A vector O A B vector A B, তাহলে এ বি ভেক্টর কি হবে? যদি A vector is equal to O A হয় আর বি ভেক্টর ও বি হয়, এইটা A vector O A B vector আমরা ও বি ধরে নিচ্ছি, এটা বলা নেই যদিও। আচ্ছা, B vector A B, B vector A B বলা আছে, B vector A B A B বলা আছে, এটা এ বি। তাহলে বলছে এ প্লাস বি হবে, এ প্লাস বি কত হবে? এ প্লাস বি হবে, তাহলে আমরা কি বলতে পারি A B is equal to A B vector is equal to O B minus O A. ঠিক আছে, এ বি হয়ে যাচ্ছে এইটা B vector is equal to O B vector minus এইটা এ ভেক্টর হয়ে যাচ্ছে, তাহলে ও বি ভেক্টর হয়ে যাচ্ছে এটা দিকে plus A vector plus B vector. তাহলে কি বলেছে বি ভেক্টর, তাহলে A play A vector plus B vector কি হচ্ছে ও বি ভেক্টর হচ্ছে, আমরা নির্ণয় করলাম। দেখো এটা ও বি ভেক্টর আছে অপশন বি তে আছে, তার মানে অপশন বি সঠিক উত্তর, option B O B vector, option B O B vector. দেখো আমরা একটু নির্ণয় করেছি, থিওরির সময় আমরা বলেছিলাম পি কিউ দিয়ে আমরা আলোচনা করেছিলাম, পি কিউ নাম দিয়ে আলোচনা করেছিলাম মনে করো। এবার দেখো চারেরটা ভেক্টর চ্যাপ্টার স্টার্ট করেছি আমরা ক্লাস টুয়েলভে, ভেক্টর চ্যাপ্টারটা সম্পূর্ণরূপে কমপ্লিট করব। তো সমস্ত সলিউশন ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। যে কোনো রকম প্রবলেম থাকলে, বইয়ের বাইরের প্রবলেম থাকলে টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে অবশ্যই পাঠাবে এবং সেখান থেকে আমরা সলভ করে দেবো। এবার দেখো চারেরটা, মনে করো এ ও বি বিন্দু দুটির সংযোজক রেখাংশের মধ্যবিন্দু সি। আচ্ছা, এ ও বি সংযোজক রেখাংশের মধ্যবিন্দু, আচ্ছা এখানে যদি এ থাকে মনে করো, আমরা জাস্ট এরকম উল্লেখ করছি একটা, এটা সি, এটা এ, এটা বি, ভেক্টর, এগুলো ভেক্টর না চিহ্ন দিলেই হবে, আমরা জাস্ট চিত্রটা অঙ্কন করছি। আচ্ছা, সি এ ভেক্টরের যদি বলছে এ ভেক্টর আর C vector small C vector B বিন্দুর কত হবে, এ ভেক্টর অবস্থান ভেক্টর স্মল এ আর সি ভেক্টর স্মল সি, তাহলে এইটা আমরা মনে করছি এইটা হচ্ছে বি, এটা অজানাটা এক্স ভেক্টর মনে করছি, তাহলে এই এইটা সি ভেক্টরটা কত হবে, তাহলে C vector is equal to হয়ে যাবে এই যে A vector plus X vector by two, এইটা হবে, এইটাই হবে। তাহলে এক্স ভেক্টর কত হচ্ছে যে টু সি, কোনাকুনি গুণ করলে X vector is equal to হয়ে যাচ্ছে, দেখো এটা কোনাকুনি গুণ করলে টু সি ভেক্টর মাইনাস, এটা যদি বাঁদিকে আসে মাইনাস এ ভেক্টর, এইটা হচ্ছে বি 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 এর বি বিন্দুর অবস্থান ভেক্টর, এইটা হবে বি বিন্দুর অবস্থান ভেক্টর কত হলো two C vector minus A vector, two C vector minus A vector কিসে আছে, অপশন ডি তে আছে, তাহলে অপশন ডি সঠিক উত্তর হবে। চারেরটা অপশন ডি আসছে, চারের option D two C vector minus A vector এইটা আসছে, ঠিক আছে, two C vector minus A vector এইটা আসছে। নেক্সট দেখো এর পরেরটা পাঁচেরটায় যাচ্ছি আমরা, ভেক্টরের প্রবলেম। পি ও কিউ বিন্দুর অবস্থান ভেক্টর এ ভেক্টর ও বি ভেক্টর, তাহলে পি বিন্দুর হচ্ছে এ ভেক্টর, কিউ বিন্দুর বি ভেক্টর। তাহলে এবার কি বলেছে, বলেছে পি কিউ। আচ্ছা পি কিউ কত হবে, তার মানে মনে করো O P is equal to A vector, O Q is O মূল বিন্দু সাপেক্ষে O Q vector is equal to B vector যদি হয়ে যায়, তাহলে পি কিউ, পি কিউ কি হয়ে যাবে, P Q vector is equal to O Q minus O P, এটা মনে রাখবে অবশ্যই, ও কিউ মাইনাস ওপি এইরকম হয়। আর যদি যদি কিউপি হয়ে যায়, কিউপি হয়ে যায় তাহলে O P O P minus O Q এইরকম হয়ে যাবে, ওপি মাইনাস ও কিউ যদি কিউপি হয় তাহলে O Q minus O P, Q এর কত বি ভেক্টর, কিউ এর B vector minus A vector হয়ে যাচ্ছে B vector minus A vector, P P Q vector is equal to B vector minus A vector, এটা হচ্ছে অপশন বি তে, তাহলে পাঁচেরটা অপশন বি হয়ে যাচ্ছে, পাঁচেরটা হয়ে যাচ্ছে option B, option B B vector minus A vector হয়ে যাচ্ছে। ছয়ের দেখো, ছয়ের ছয়ের বলছে এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস বি বিন্দুর মাইনাস বি বিন্দুর অবস্থান ভেক্টর হবে, এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস বি বিন্দুর অবস্থান ভেক্টর হবে পাঁচেরটা না ছয়েরটা, ছয়ের পাঁচের হয়ে গেল, পাঁচের হয়ে গেল, ছয়েরটা এবার এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস বি বিন্দুর অবস্থান ভেক্টর হবে, তাহলে এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস বি বিন্দুর, তাহলে আমরা যদি এটা লিখি দেখো এই যে বি এ, বি এ সমান কত হচ্ছে, বি এস, বি এ নয়, ও বি নয়, বি এ, এটা আমরা লিখি কি, এটা A vector minus B vector, তাই তো? বা ওটাকে যদি উচ্চ করে দিই A vector minus B vector, তাই তো, এরকম করে দিই, এ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস বি বিন্দুর অবস্থান ভেক্টর হবে, ঠিক আছে? তখন বি এ ভেক্টর, সেটা হচ্ছে বি এ ভেক্টর, ঠিক আছে, বি এ। তাহলে ছয়েরটা হয়ে যাচ্ছে অপশান এ তে আছে বি এ। সাতের দেখো, সাতের কি বলেছে, সাতের বলা আছে R vector is equal to X A X A plus Y B Z C, তবে নিচের কোনটি এ ভেক্টর অভিমুখে আর ভেক্টরের স্কেলার উপাংশ, স্কেলার উপাংশ চাইছে, আর ভেক্টর অভিমুখে স্কেলার উপাংশ, ঠিক আছে, স্কেলার উপাংশ যেহেতু চেয়েছে, দেখো এই যে এইরকম আছে R vector is equal to X A plus Y B plus Z C, তাই তো, আর এইটা, ঠিক আছে। তাহলে আর ভেক্টর অভিমুখে স্কেলার উপাংশ কত হবে, আর ভেক্টর অভিমুখে স্কেলার উপাংশ এ ভেক্টর অভিমুখে, এই যে এ ভেক্টর অভিমুখে আর ভেক্টরের স্কেলার উপাংশ হয়ে যাবে এইটা এক্স, এ ভেক্টর অভিমুখে আর ভেক্টরের স্কেলার উপাংশ হয়ে যাবে কত আছে এখানে এক্স। এটা কোন অপশানে আছে দেখো, এটা অপশান আছে ডি, অপশান ডি তে আছে, তাহলে অপশান ডি সাতেরটা হয়ে যাচ্ছে option D, option D X, option D X. আটেরটা দেখো, আট নয় দশ এগারো বারো, হ্যাঁ আচ্ছা আটের বলেছে O P vector is equal to X I cap, O P vector is equal to X I plus Y J plus Z K, এইটা আছে, ঠিক আছে। এইটা যদি থেকে থাকে তাহলে বলছে যে নিচের কোনটি ওয়াই অক্ষ অভিমুখে ওপি এর ভেক্টর উপাংশ, ভেক্টর উপাংশ চেয়েছে, ওয়াই অক্ষ অভিমুখে ওপি এর ভেক্টর উপাংশ, ওয়াই অক্ষ অভিমুখে ওপি এর ভেক্টর উপাংশ, ওয়াই এর সঙ্গে জে আছে, ঠিক আছে, ওয়াই অক্ষ অভিমুখে ওপি এর ভেক্টর উপাংশ চাইছে, তাহলে নিশ্চয়ই এখানে এটা ওয়াই জে ক্যাপ হবে, ওয়াই জে ক্যাপ হয়ে যাচ্ছে, এটা ওয়াই জে ক্যাপ, এইটা এটা কোন অপশানে আছে দেখো, ভেক্টর উপাংশ অবশ্যই এইটা হয়ে যাবে Y J cap, Y J cap আছে এখানে, এখানে কোনটি ওয়াই অক্ষ অভিমুখে ওপি এর ভেক্টর উপাংশ, ওয়াই অক্ষ অভিমুখে ওপি এর ভেক্টর উপাংশ ওয়াই জে ক্যাপ, এটা হচ্ছে অপশন বি তে আছে, অপশন বি তে আছে, তাহলে আটেরটা অপশন বি।
অপশন বি। ভেক্টর উপাংশ নির্ণয় হলো। এবার দেখো দুটো ভেক্টর দিয়েছে, এ ভেক্টর আলফা ভেক্টর আর বিটা ভেক্টর, ভেক্টর দুটি সমান্তরাল হবে, পি এর মান। আলফা ভেক্টর আছে two i cap three j cap six k cap, alpha vector আছে two i cap plus three j cap minus six k cap, two i cap three j cap six k cap. R beta vector আছে পি আই ক্যাপ, আচ্ছা বিটা ভেক্টর আছে P I cap minus P I cap minus j cap plus two k cap, minus j cap plus two k cap, ঠিক আছে, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এবার দেখো এখানে বলেছে ভেক্টর দুটি সমান্তরাল, এক্ষেত্রে যদি সমান্তরাল হয়ে যায় পি এর মান চাইছে। ভেক্টর দুটি সমান্তরাল মানে দেখো এই যে টু বাই এদের আনুপাতিক মান একটা আসবে, সমান হবে two by P is equal to three by minus one is equal to six by two minus six by two. এখানে পি এর মান যেহেতু চেয়েছে তাহলে পি এর মান কত আসছে, যে কোনোটা নিয়ে আমরা যদি এই দুটো নিয়ে আলোচনা করি, এই দুটো নিয়ে, তাহলে three P is equal to minus two, তাহলে P is equal to minus two by three হয়ে যাচ্ছে, P is equal to minus two by three. কোন অপশানে আছে? মাইনাস টু বাই থ্রি আছে অপশান সিতে, নয়েরটা অপশান সিতে আছে, তাহলে অপশান সি সঠিক উত্তর। পি এর মান চেয়েছে মাইনাস টু বাই থ্রি। দশেরটা এইট is equal to one বলেছে, এখানটা মুছছি দেখো, এটা ওয়ান বলা আছে, ঠিক আছে, এটা ওয়ান বলে দেওয়া আছে। তাহলে বলছে নিচের কোনটি সঠিক, চারটে তথ্য দেওয়া আছে। এইখান থেকে দেখো এইটা যদি ওয়ান হয়ে যায়, যদি ওয়ান হয়ে যায় আমরা এখান থেকে লিখতে পারি, তাহলে এম এর মান কি হবে, যেহেতু মডে আছে তাহলে এম is equal to হয়ে যাবে প্লাস মাইনাস ওয়ান বাই এই যে এ ভেক্টর আছে এটা ওই দিকে যাচ্ছে, তাহলে এমটা এম এমটা স্কেলার, এমটা একটা স্কেলার, ঠিক আছে, এমটা স্কেলার, এইটা হয়ে যাবে এটা, এটা ভেক্টর, এইটা এম এর মান হয়ে যাবে এইটা, ঠিক আছে, M is equal to plus minus one by মডের মধ্যে এ ভেক্টর। এটা কোন অপশানে আছে দেখো, দশের দশের এটা আছে অপশান বিতে আছে, দশের অপশান বিতে আছে, তাহলে অপশান বি সঠিক উত্তর দশের, দশের option B M is equal to M is equal to plus minus one by A vector মডুলাসে, আচ্ছা, এগারো, এগারোর কি প্রবলেম দেওয়া আছে? পি ভেক্টর কিউ ভেক্টরের অবস্থান ভেক্টর দেওয়া আছে, তাহলে কিউপি ভেক্টর, তাহলে পি ভেক্টর আমরা মনে করছি ও মূলবিন্দু সাপেক্ষে, তাহলে ওপি কত হবে? ওপি ভেক্টর দেওয়া আছে, ও মূলবিন্দু সাপেক্ষে যদি মনে করে নেই, ওপি ও কিউ দেওয়া আছে, পি ভেক্টর আর কিউ ভেক্টর বলা আছে, তাহলে ওপি বলা আছে এখানে two i plus k, O P বলা আছে two i cap plus k cap. আচ্ছা, ও কিউ কত বলা আছে? ও কিউ বলা আছে, ও কিউ বলা আছে যে minus three i cap minus four j cap minus three i cap minus four j cap minus five k cap, ঠিক আছে? Three i cap minus four j cap minus five k cap, ঠিক আছে? তাহলে কিউপি ভেক্টর চেয়েছে, তাহলে কিউপি মানে কি? Q P vector is equal to O P vector minus O Q vector. O P মানে কি এইটা টু I cap plus এইটা minus minus three i cap minus four j cap minus five k cap. দেখো কোনটা আছে, two i cap plus k cap plus three i cap plus four j cap plus five k cap. Two i এটা ফাইভ I cap চলে আসছে, প্লাস ফোর জে ক্যাপ চলে আসছে, প্লাস সিক্স কে ক্যাপ চলে আসছে। ফাইভ ফোর সিক্স কোন অপশানে আছে এটা? সব plus five four six option বিতে আছে, তাহলে এগারোর অপশান বি হয়ে যাচ্ছে। এগারোর অপশান বি কিসের মান চেয়েছে এটা? কিউপি ভেক্টরের মান চেয়েছে। কিউপি ভেক্টরের মান আসছে five i cap four j cap six k cap, তাই তো? এটা এলো five i cap plus four j cap plus six k cap, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো বারো, বারোর বলছে এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে আচ্ছা বা এটা নয়, এছাড়া ও এ ভেক্টর দেওয়া আছে I minus two k, O A vector দেওয়া আছে I minus two k cap, এটা ও এ ভেক্টর। আচ্ছা, এবার ও বি ভেক্টরও দেওয়া আছে three I minus two j, O B vector হচ্ছে three I minus two j, O A vector দেওয়া আছে, ও বি ভেক্টর দেওয়া আছে, ও বি হচ্ছে three I minus two j. তাহলে এ বি ভেক্টরের দিক কোসাইন চেয়েছে, আগে এ বি ভেক্টরটা নির্ণয় করি। এ বি ভেক্টরটা কি হচ্ছে? এ বি ভেক্টর হয়ে যাচ্ছে O B vector minus O A vector, এটা খেয়াল রাখবে, এ বি ভেক্টর মানে হচ্ছে ও বি মাইনাস ও এ, ঠিক আছে? ও বি হচ্ছে এইটা is equal to three i cap minus two j cap minus I cap minus two k cap is equal to হয়ে যাচ্ছে three i cap minus two j cap minus I cap মাইনাসে মাইনাসে plus two k cap, three i minus I two i cap minus two j cap plus two k cap হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে দিক কোসাইন চেয়েছে। দিক কোসাইন মানে এটা খেয়াল রাখতে হবে যে এই তিনটের যে সহগ যেটা টু মাইনাস টু আর টু মাইনাস টু আর টু, ঠিক আছে। দিক অনুপাত চাইলে সেটা হয়ে যেত two minus two two. দিক কোসাইন যখন এই প্রত্যেকটা মানকে এদের রুট ওভার অফ প্রত্যেকটা স্কোয়ারের সমষ্টি দিয়ে ভাগ করতে হবে, টু এর স্কোয়ার প্লাস মাইনাস টু তার স্কোয়ার প্লাস টু স্কোয়ার, এটা কত হয়ে যাচ্ছে চার চার চার, চার আর চারে আট বারো, বারো মানে কত হয়ে যাচ্ছে, বারো মানে হয়ে যাচ্ছে two root three, two root three. এটা দিক অনুপাত ছিল। দিক অনুপাত থেকে দিক কোসাইন আনতে হলে ভালো করে শুনবে, এইটা বাই এই পুরো মানটা, মানে এইটা, এইটা বাই এইটা, এইটা থেকে ক্যালকুলেশন করে এইটা এসছে, এইটা বাই এইটা, এইটা বাই এইটা, এইটা বাই এইটা, সেটা দিক অনুপাত। তাহলে দিক অনুপাতগুলো হয়ে যাচ্ছে, অতএব দিক অনুপাত two by two root three comma minus two by two root three comma two by two root three, two two কেটে যাচ্ছে, দিক অনুপাত হয়ে যাচ্ছে one by root three comma minus one by root three comma one by root three. এইটা হচ্ছে দিক অনুপাত, ওয়ান বাই রুট থ্রি এইভাবে আসছে। দেখো দিক অনুপাতগুলো আসছে one by root three minus one by root three comma one by root three, ঠিক আছে। এটা কোন অপশানে আছে? অপশান সিতে আছে, অপশান সি এর সঙ্গে এই মানটা ম্যাচ করছে। অপশান সি দিক অনুপাত আসছে one by root three comma এই যে minus one by root three comma one by root three, এটা দিক অনুপাত। দেখো এইভাবে করতে হবে, ঠিক আছে। দিক অনুপাত নির্ণয় করা, এই দিক অনুপাত নয়, দিক কোসাইন। দিক অনুপাত তো এইখানেই হয়ে যাচ্ছিল, এটা দিক কোসাইন, ঠিক আছে। দিক কোসাইন মানে এটা ভাগটা করতে হবে, ঠিক আছে। দিক কোসাইন, এটা দিক কোসাইনের মান হলো, দেখো এর সাথে সাথেই আমাদের প্রশ্নমালা একের যেগুলো বহু বিকল্প ধর্মী সেগুলো কমপ্লিট হলো, প্রশ্নমালা একের বহু বিকল্প ধর্মী কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে, এবং পরবর্তী ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত থেকে শুরু করবো, ভেক্টরের অতি সংক্ষিপ্ত পার্ট থেকে শুরু করবো, ঠিক আছে। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। যে কোনো অসুবিধা থাকলে সেগুলো কমেন্ট অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। বইয়ের বাইরে যে কোনো প্রবলেম থাকলে সেগুলো তোমরা আমাদের টেলিগ্রামে পাঠাতে পারবে, আমরা সেগুলো সলভ করে দেবো। ওকে, আজকের ক্লাস এখানেই স্টপ করছি। বহু বিকল্পধর্মী কমপ্লিট হলো। ফিরবো পরবর্তী ক্লাসে ভেক্টরের ক্লাস টুয়েলভ ভেক্টর পার্ট আলোচনা হচ্ছে। এটা ক্লাস ইলেভেনেও আছে, ক্লাস ইলেভেনের ফিজিক্সে প্রথম দিকে ভেক্টরটা গুরুত্বপূর্ণ, ভেক্টর আছে ক্লাস ইলেভেনে ইলেভেনেও আছে, সুতরাং ক্লাস ইলেভেন টুয়েলভ উভয়ের জন্যই প্রয়োজনীয়। ওকে, তো আজকের ক্লাস এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং অতি সংক্ষিপ্ত থেকে শুরু করবো। Thank you very much everyone.